এই যাক বুঝলাম না, সব পাগল পাগল না, তুই পাগলা তো টিয়া বড় রাখছ, আর এই পাগলা টিয়া ঢুকাইতেছে, আর তুমি আইসি এই পাগলারে ডর লাগে। রাখ রাখ, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা? আচ্ছা আচ্ছা, যান যান যান, সব সব আর দিন আর দিন না।
সবাই মহব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা আল্লাহু আল্লাহু ও আল্লাহ ও আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাই বিশ্ব মুসলিম জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। বিশ্ব মুসলিম জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা?
আকসা কি সাধারণ পটিয়ার মসজিদ? আকসা কি কর্ণফুলীর মসজিদ? আকসা কি চট্টগ্রামের মসজিদ? আকসা কোন মসজিদ? যেই মসজিদে আমার নবী মেরাজে যাওয়ার সময় 2 রাকাত নামাজ পড়েছেন, নবীর পিছনে 1,24,000 পয়গম্বর আমার নবীর পিছনে একটা সশরীরে চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
করেছিলেন।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, ঈদে।
মিলাদুন নবী, হায়াতুন নবী, হাইজা সিরকুট, উজি কমিটি বাংলাদেশ।
বিশ্ব মুসলিম জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, ঠিক কিনা বলেন? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দিবেন?
আকসা কেড়ে নিতে দিবেন? দিবেন? এই মসজিদের পাথরগুলো সমুদ্রের নিচ থেকে উঠানো হয়েছে,
প্রত্যেকটা পাথরের গায়ে ছিল সূরা ইয়াসিন লেখা।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, চলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা?
বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার।
বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার। নারায়ে তাকবীর।
সবাই দুই হাত
তুলে বলতে হবে, রাসূল দেখতেছেন।
নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত,
নারায়ে রিসালাত।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মাথার উপরে উড়ছে শকুন,
ঘিরে রেখেছে নয়া ফেরাউন। আছে না নাই? আর আছে না নাই?
জীবন দিব কিন্তু ঈমান দিব। কেন আজকে সব হুজুরা একই কথা বলতেছে? কারণ মুসলমানদের বিরুদ্ধে
শুধুমাত্র একটি ভূমি দখলের চক্রান্ত চলছে না,
পৃথিবীর সকল মুসলমানদেরকে এই পৃথিবীর ভূমি থেকে ধ্বংস করে দেওয়ার নীল নকশা এঁকেছে।
ওই সমস্ত ইহুদি গুন্ডাদের বিরুদ্ধে মুসলমানদেরকে সোচ্চার থাকতে হবে। কথা বলেন।
তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবনা, কেমন তোমার ঈমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবনা, কেমন তোমার ঈমান একটু বলো না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব
মাশাআল্লাহ দেন না।
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি ভুলিনি সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, খাকে সে ফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগানে তোমায় খাকে সে ফার অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি মাশাআল্লাহ, ভুলিনি ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার নবীর যুগে জন্ম আমার নবীর যুগে, আবার যুবক ভাইরা, দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দু নয়নে জন্ম আমার নবীর যুগে আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। সুবহানাল্লাহ কেন? আসিত ভেসে হযরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখলে, হা হা দু নয়নে হা জন্ম। একটু আসল কথা বলবো, আসল কথাটা বলবো। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। আমার নবী এই মুহূর্তে মাহফিলে আছে না নাই? আমার নবী মুমিনের জানের চাইতে নিকটে আছে না নাই? মসজিদে প্রবেশ করলে নবীকে সালাম দিয়ে ঢুকতে হয় কি হয় না? আমার রাসূল বলছেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলছেন, পূর্ব পশ্চিম আল্লাহ আমার কাছে এত ছোট করে দিয়েছেন, আমি হাতের তালুর মধ্যে সব দেখতে পাই।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী, হায়াতুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, কমিটি বাংলাদেশ।
তোমার চোখে তো লাগাইছো আবু জাহেলের চশমা। আমার যুবক পোলাপান্ডি কই?
এক যুবক ছেলেরা কোথায়? আমাদের চোখে কি আবু জাহেলের চশমা নাকি সিদ্দিক আকবরের চশমা?
জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন দেখল নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা এই আসে গো মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিবানা। কানা বলুন মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে শৈল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আসে গো মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা মিনের ঠিকানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি নাতে রাসূল বাবা
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, কি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আমি যে তাহির তুমি দেখছো কণ্ঠ কণ্ঠ শূন্য চিনা যায়। হ্যাঁ, তাহলে বোঝা গেল সব পাগল পাগল না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক না? আমরা নবীর পাগল, আমরা কিছু বুঝি না। দুনিয়ার কোন বহুত মৌলবীরা, কাঠমোল্লারা, ডাবলুরা, কি মৌলবী ডাবলুরা, ডাবলুরা আমাদেরকে পাগল কয়, আমাদেরকে গালি দেয়। আমরা নাকি ওয়াজ মাহফিল কিছু বুঝি না। আরে বাবা, তুমি যদি বোঝো তাহলে আমার জায়গায় তুমি আসো, হাজারে তুমি নিয়ে যাও, ওয়াজ করো দেখি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি নবীর শান গাই, ওরা বলে আমি গান গাই। আমি বলি প্রেমের বাঁশির কথা, এরা বোঝে বাঁশের বাঁশির কথা। আমি বলি প্রেম সাগরের কথা, এরা বোঝে কাম সাগরের কথা। শেষ হয়ে গেছে কথা, কোন ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনোদিন মিল হবে না। ওদের মুখে ইসলাম আছে, অন্তর ইসলাম না। এদেরকে দেখলে আমার শরম করে। আরে বেটা দ্বিতীয় বান্ডেল রয়েছে, খাইছি বাবা, আবার দিন না।
আরে এই ধাক্কা দিন না, ধাক্কা দিন না, ধাক্কা দিন না, ধাক্কা দিন না, ধাক্কা দিন না। এটা এই যাকে কইছিলাম না সব পাগল পাগল না, তুই পাগলা তো টিয়া বড় রাখছ, আর এই পাগলা টিয়া ডলাইতেছে, আর তুমি আইসে এই পাগলারা ডর লাগে। রাখ রাখ, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে
যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা?
আচ্ছা আচ্ছা, যান যান যান, সব সব আর দিন আর দিন না।
মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে।
ওই ডলারের জাত কেমনে বুঝবো? নবীর শানটা কত?
তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছেন খুদার হাবিব, তোমার নসিব খুলে গেল রে আমার নবীর কদমে, তোমার নসিব খুলে গেল আমার নবীর চরণে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে, বলো মদিনার মাটি তুই যে বড়
বল খাঁটি রে, বলো
তুই যে বড় খাঁটি রে আমার নবীর কারণে,
বল আমার
নবীর কারণে। ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়,
ওই মাটি যার গলাই রে রোগ বালাই তাকে না রে, বলো ওই মাটি যার
গলাই রে
রোগ বালাই থাকে না রে, আমার নবীর কারণে।